সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি সোমবার ৩ নভেম্বর ২০২৫ সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এ পাশে আমরা দেখছি কয়টা বাছুর দেখা দেখি চলছে, দাম চলছে। জাহাঙ্গীর ভাই, আপনার গরু নাইম ভাই কত দাম বললো? কত বললেন?
আমি জোড়াটা 105 বলছি ভাই।
105। কয়টা গরু কিনলেন আজকে?
গরু হয়েছে টোটালি 8টা 13টা, 12টা।
13টা। কোথায় যাবে এগুলা? 12টা। কোথায় যাবে?
কুমিল্লা যাবে, কুমিল্লা।
কুমিল্লা।
গাভী বাচ্চা কিনছি কয়টা আর সিঙ্গেল বাচ্চা কয়টা?
সিঙ্গেল বাচ্চা কয়টা আর গাভী বাছুর কয়টা? আর এই জোড়াটা বললেন দাম কত?
105।
105, 1,05,000। আর ভাই কত বেচাবেচির দাম?
16 চাইছি।
ফিনিশিং দামটা কত?
ফিনিশিং ভাই 12 হলে দেবো।
12 হলে দিবেন। 16 দাম চাইছেন, 12 হলে দেওয়া যাবে। আর 1,05,000 বলা হয়েছে না?
52.5 করে পার পিস।
52.5 করে পার পিস
মোটামুটি আছে পার্সেন্ট
পার্সেন্টেজ আছে। আর এ জোড়া বলছিলেন নাকি?
এর কাছে আমি কোনো ভাঙি নাই, আপনার কাছে তাও ভাঙি। দাম চাইছি 1 লাখ।
এ দুটো কিন্তু 6 থেকে 7 মাস করে এক একটার বয়স হবে। এ ভাইয়া কত চাইছেন?
চাইছি 16।
1,16,000। আগায় দেন বাচ্চাটা, আগায় দেন। ওইটা ওইটা, হ্যাঁ, 1,16,000। 1,16,000। কত বলা হলো নাইম ভাই? কত?
1 লাখ ভাঙ্গি।
1 লাখ ভাঙ্গি। আর 1,16,000 দাম চাই। 1 লাখ ভেঙে দাম বলা হয়েছে। এখানে কোনটা, এটা না জোড়া?
জোড়া বলতে এটা বলছি
ও একটাই, একটাই দেখা দেখে চলছে, দাম চলছে।
ওটা ছোট আছে, ওটা পার্সেন্ট আছে বড়।
এটা আনুমানিক 7-8 মাস হবে না বয়স?
না না,
5 মাস, 4.5 থেকে 5 মাস।
5, 4.5 মাস, 5 মাস এরকম।
দাম কত বলা হয়েছিল?
49।
49। ভাই কত চাইছে? 55। 49 দাম বলা হয়েছে, 55,000 টাকা দাম চাইছে।
আছে মোটামুটি পার্সেন্ট আছে ভাই।
মোটামুটি পার্সেন্টেজ আছে।
হ্যাঁ পার্সেন্ট আছে। যাবি তো? না
হ্যাঁ খাবেন, আমি চলে যাবো, বাজার নাই।
চলে যাবেন? আচ্ছা যান। 55। আর ওটা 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 কত বলছিলেন?
এটা 45 না ভাঙবার কইছে।
45 একটু ভাঙতে বলছিলেন। এই সময় বাচ্চা কিনলে লাভবান হবে? মানে দাম কি কমছে?
বহুত কমেছে ভাই,
বহুত কমছে? কমছে মোটামুটি কমছে।
মোটামুটি কমছে দামটা, আগের বাজার নাই। গরু কেনার সময় এখন এটা উপযুক্ত সময়।
এখনই গরু কেনার উপযুক্ত সময়।
এখন এই মাসটা শীতের সময়, এই মাসটা ফুল বাজার এরকম থাকবে, কমের দিকে থাকবে।
আচ্ছা আচ্ছা,
কাটা মারার পরে একটু বাজারটা বৃদ্ধি হবে, কিন্তু বাজারে এরকম থাকবে না।
ধান কাটা মারা পরে একটু বাজারটা বৃদ্ধি পাবে।
বা হ্যাঁ, কাটা মারার পরে বাজারটা বৃদ্ধি হবে।
আচ্ছা আচ্ছা, এটা কত বললেন?
44
44। শেষমেশ চাইলো কত?
7,000 চাইছে।
47। 47,000 আর 44,000। কত দাম? কত কত বললেন নাইম ভাই?
42
42। 52 চাই, 42 দাম বলা হয়েছে। এই যে এইটা
কম চাইছে আরো 6,000
কত? 46 বলা হলো, 42 দাম চাই, 46।
42। বয়স কম,
বয়স কম হবে।
বাজারে শেষ প্রায়, বাজারে প্রায় শেষ।
আর বাজারও প্রায়
এখানে একটা বাঁচতে বাঁচতে কোনো গরু থাকবে না হাটে, কারণ সোমবারিয়া বাজারে একটু আমদানি কম হয়, ক্রেতার সংখ্যা কম,
কেনার লোকও কম।
হ্যাঁ লোকও কম, আমদানি মোটামুটি।
আচ্ছা, যেগুলো কিনছেন কোথায় রাখছেন? চলেন তারপরে দেখি, চলেন। এগুলো গাভী বাছুর?
হ্যাঁ
এই গাই বাচ্চাটা কত কিনলেন ভাই?
এটা কিনছি 150 ভাই, এটা দুধ দহন করছি ভাই।
দুধ দহন করলেন?
হ্যাঁ 8 লিটার হয়েছে,
8 লিটার হয়েছে।
মানে এক কথা দুইবারে 12 কথা বলছে, ইনশাল্লাহ আশা করা যায় হবে।
দুইবারে 12-র কথা বলছে না, সর্বনিম্ন হলে 10 হবে তো নাকি?
বয়স 2 দাঁত হবে, আশা করা যায়, আশা করা যায়।
আশা করা যায়।
বকনা বাচ্চার সাথে বাচ্চাটা মোটামুটি ভালো আছে।
বকনা বাচ্চা, বাচ্চাটা ভালো আছে না? 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখে দুটো।
1.5 লাখ। হ্যাঁ
গাভীটা বয়স
বয়স 2 দাঁত হয়ে কেবল 4 দাঁত হইতেছে।
4 দাঁত হচ্ছে। আর
দেশি গাভী বাচ্চা,
হ্যাঁ,
আর 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স, বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
4 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, 69, 69।
কত? 69,000।
হ্যাঁ
4 দাঁত বয়সে ষাঁড় বাচ্চা 69,000-এ এটা হয়েছে।
হ্যাঁ, এটাও 4 দাঁত বয়স,
আর এটা
এটাও 4 দাঁত, এটা বেটি বাচ্চা।
4 দাঁত বেটি বাচ্চা,
হ্যাঁ, বেটি বাচ্চা।
এটা কত হলো?
73।
73,000।
হ্যাঁ, 4 দাঁত,
4 দাঁতের এটা হলো 73,000।
73।
আচ্ছা, আর
12 লিটার দুধ, ষাঁড় বাচ্চার সাথে।
12 লিটার দুধ, সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, না এখন আর দহন হয় না, এখন এটা হবে না।
এটা কি দহন করা হয়েছে এখানে? এখনো দহন হয়নি।
59।
59, 1,59,000, 6 দাঁত বয়স,
হ্যাঁ, বয়স 6 দাঁত। হ্যাঁ, এখনো দহন করা হয় না এটা ভাই।
এখনো দহন করা হয়নি। 1,59,000,
59।
1,59,000। আর
আছে ওইদিক ছোট বাচ্চা আছে কটা।
ছোট বাচ্চা আছে।
হ্যাঁ, এই দুটো বকনা বাচ্চা, একটা গিরের বাচ্চা, একটা হচ্ছে ক্রস।
এই কালোটা কত কিনলেন?
এই জোড়া কিন্তু 50।
জোড়াটায় 50।
হ্যাঁ
এটা একটা, এটা একটা,
হ্যাঁ, আর এটা ষাঁড় বাচ্চা, এটা বকন, এটা 19.5, 19.5।
আর ওটা ষাঁড় বাচ্চা। বকনাটা 19.5, আর ওটা
হ্যাঁ, এটা 28.5, এটা ষাঁড়।
এটা 28.5, এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
তাহলে সব মিলিয়ে হলো 12টা, মানে বাচ্চা সহ 12টা,
12টা। হ্যাঁ, বাচ্চা সহ 12টা টোটালি।
বাচ্চা সহ 12টা। যাবে বললেন কুমিল্লা।
কুমিল্লা, কুমিল্লা।
গাড়ি ভাড়াটা কত হয়েছে নাইম ভাই?
এখনো গাড়ি ভাড়া হয় না, ঠিক ভাইরা গেছে ব্যাংকে টাকা তুলতে, টাকা তুলতে গেছে, টাকা তুললে আসবে, তারপর গাড়ি ভাড়া ঠিক করবো।
হ্যাঁ, তারপর গাড়ি ভাড়া ঠিক করবেন।
তারপর ভাই একা আসছে তো, আমার যেই ভাইয়ের সাথে কথা আমার, উনি থাকে বিদেশে, বিদেশে থাকে, উনি থাকে আপনার মালয়েশিয়া থাকে, ওনার আন্ডারে ওনার মামাকে পাঠাইছে,
হ্যাঁ, বিদেশে। কোন দেশে? মালয়েশিয়া। ও আচ্ছা আচ্ছা, ওই
আমার আন্ডারে আমি গরু পাঠাই দিতে চাইছিলাম।
মামা আর আপনি পরামর্শ করে গরু কিনলেন।
হ্যাঁ, পরে লাস্টে গাভী নেওয়ার কথা শুনে ওনার মামা চলে আসছে ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা,
ওরা আসি দেখে শুনে নিজে দেখে কেনা, আর আমাদের কিনা, আমাদের মাধ্যমে কেনা অন্য হিসাব।
হ্যাঁ, না নিজে দেখে শুনে কিনবেন, এখানে কোনো ভেজাল নাই, নির্ভেজাল।
হ্যাঁ, কোনো ভেজাল নাই,
ঠিক আছে। তো বাজার কেমন লক্ষ্য করলেন?
আছে মোটামুটি বাজার কেনার ভেতর আছে।
মোটামুটি কেনার মধ্যে তো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের কালেকশন যদি কেউ চায় দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
মোবাইল নাম্বারটা দেন।
01724024598 98।
01724024598। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।